নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে আমার যত কাজ আছে, স্নান করা, ঠাকুর জাগানো, ঘর ঝাড় দেওয়া, দরজায় জল দেওয়া, ফুল তোলা, সব তুলে ফেলছি। এখন বাজে 5:30। আমরা দুজনেই ঘুম থেকে উঠে গেছি। আমি রান্না বসাবো, তার কারণ হচ্ছে আজকে বাড়িতে কিছু গেস্ট আসবে, আমার এক ননদ জামাই আসবে। যারা আমার আগের চ্যানেলটায় অ্যাড আছেন তারা চিনবেন, নারায়ণগঞ্জে যে আমার ননদ থাকে, ওনার হাজবেন্ড তার ভাইদের নিয়ে আসবে, এর সাথে আরও কিছু লোক আসবে। তাই ওনাদের জন্য একটু রান্নাবান্না করবো। একাই করতে হবে, তাই সকাল সকালে সব কিছু করতেছি। যত কাটা বাটা আমি গতকালকে করে রাখছি, এখনই আমি রান্নাটা বসাবো, নতুবা তারা 10:30টার মধ্যে চলে আসবে, আমি রান্না শেষ করে পারবো না, আর মাটির চুলায় রান্না করবো। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করে। আমি জানি না কতটা কি করতে পারবো। আর রান্নাবান্না খুবই লাইট রাখতেছি, মশলা কম তেল কম দিয়ে ঘরোয়া যে রান্নাগুলো হয় সেগুলোকে করতেছি। চলুন সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
মুগ ডাল রান্না হবে মাছের মাথা দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে। ভালো করে আমি মুগ ডালটা ভেজে নেব। দুইবার ভেজে নিচ্ছি কারণ ডালটা একটু বেশি পরিমাণে। ডালটা ঘরে বসাইয়া দিছি প্রেশার কুকারে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি আগে বসাইছি চাটনি। চাটনিটা এই জন্য কারণ চাটনিটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, আর এত তাড়াতাড়িও চাটনি নষ্ট হয় না, অন্যগুলো যত তাড়াতাড়ি নষ্ট হয়। যে গরম বলার মতো না, একটু দেরি হচ্ছে ঠিক আছে যে মাটির চুলায় রান্না করা, কিন্তু মাটির চুলায় রান্না করার স্বাদই আলাদা। আমি চাটনি খুবই সাধারণভাবে রান্না করি, পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিছি, টমেটোগুলো দিয়ে দিছি, টমেটো থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়েই রান্না হচ্ছে। চাটনি হয়ে যাওয়ার পরেই বসাইয়া দিছি ওই একই চুলায় পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে আর মাছের মাথা দিয়ে এটা রান্না হবে। সরিষা দিয়ে হয়ে গেছে রান্নাটা। তারপরে এইখানে সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করছি। সরিষার ঝালও মানে পাবদা মাছের ঝাল রেডি। এই তো ডালও হয়ে গেছে মাছের মাথা দিয়ে। সব রান্নাগুলো রাখছি, একে একে চলেও আসছে। আর এই ফাঁকে করে নিয়েছি পটল দিয়ে নারকেলের দুধ দিয়ে ভাজি। আমাকে বারবার তাড়া দিচ্ছে, হ্যাঁ তারা তো চলে আসছে, কী করবা। আমি এই মাঝখানে করলাম কি, একটু জুস করে নিছি, যেটা ওনারা আসছে সঙ্গে সঙ্গে দিছি। তারপর আমি একটু আম্মাখা খাচ্ছি, এরপরে তাদের খেতে দেব। তা আমার যে কাজগুলোকে আমি একটু এই পাশে সেরে রাখতেছি।
রান্না হয়ে গেছে অনেক আগেই, যে গেস্টগুলো আসছিল তাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তারা কথাবার্তা বলতেছে, এখন আমি খাবো। গেস্ট হচ্ছে আমার
ননাস জামাই ওনার কিছু পরিচিত লোককে নিয়ে আসছে, আমার একটা ননদের দেখার উদ্দেশ্যে আসা। তারা একটা কাজ করতেছে, সাথে এটাও দেখা দেখি হয়ে গেল। তো আমরা মিডিল পয়েন্ট, আমাদের বাড়িতে বসে কথাবার্তা হইতেছে, তারা ওইদিকে ব্যস্ত, আমি মেয়েকে রেডি রেডি করে ভিতরে দিয়ে আসলাম। আমি এখন খাবো, সকাল থেকে আমি না খাওয়া কিচ্ছু খাই নাই, মাঝখানে শুধুমাত্র আম ভর্তা খাইলাম। আম ভর্তা খাই আরও বেশি ক্ষুধা লেগে গেছে, তো এখন আমি খাইয়ে নেই, পরে কথা হবে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে তাদের কথাবার্তা চলতেছে। আমি এখন খেতে বসলাম, প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। আর সবাই রান্নার এত প্রশংসা করলো, আমার নিজেরই ভালো লাগতেছে শুনে, নিজের কথা নিজের। তাই সত্যি কথা, হালকা রান্নার মধ্যে দিয়ে রান্নাগুলো খেতেও খুবই টেস্টি হয়েছে। যাক, এই গরমে সবাই খেয়ে শান্তি পেয়েছে, এটাই আমার জন্য শান্তির। খাওয়া দাওয়া শেষ করছি, তারপরে ওনাদের একটু চা করে দিচ্ছি। এখানে আমার ননদ জামাই বলতেছে যে তোমার হাতে সেই স্পেশাল চাটা কই, যেটা সবাই পছন্দ করে, মশলা চাটা। আমি জানি না কেন তাদের ভালো লাগে, তাই করে দিচ্ছি, খাক, খেয়ে তৃপ্তি পেলে আমারও ভালো লাগবে। আমি কিন্তু একদমই চা খেতে পছন্দ করি না, তাও দিচ্ছি। এদিকে যমুনা বলতেছে আমার জন্য কিন্তু রাইখো, সবাইকে দিয়ে দিও না। ও আমার হাতে চাটা খেতে খুবই পছন্দ করে। সবাই ঘরে বসেই আড্ডা দিতেছে, নানান কথা। আমি এতক্ষণ এনাদের সামনে আসি নাই, ওনারা আমাকে ডেকে আনলো কথা বলার জন্য। এই হচ্ছে আমার ননদ জামাই, তার ভাই। গেস্ট চলে গেছে। আমি যে দুদিন আগে গাছে ওষুধ দিছিলাম ঘাসের উপরে, ঘাস সব লাল হয়ে গেছে। আশা করি এখান থেকে আর হয়তো বাড়বে না। গেস্টটা চলে গেছে, এখন চলে যাবে আমার মামির শাশুড়ি। আমার শাশুড়ি কথা বলতেছিল। এ হচ্ছে আমার মামির শাশুড়ি, উনি খুব স্নেহ করে আমায়।
সবাই চলে গেছে, বাড়ি একেবারে ফাঁকা। তো আমি গেটে আমার মামি শাশুড়িকে আগাই দিতে যাই, আমি এই ফুলটা পাইছি। আমার তো চুল নাই, খোপা নাই, তার জন্য কানে গুজে রাখছি। এই আজকের এই দুটোর জন্য 2-3 দিন যাবত আমি যুদ্ধ করতেছি, বাট দিনটা আসলো, শেষও হয়ে গেল। এখন ভালো লাগতেছে না। দেখ সব কিছু অগোছালো আছে, অনেক টায়ার্ড আমি, আস্তে আস্তে সব কিছু গুছাই। সন্ধ্যা দেওয়ার আগে অনেক কাজ করলাম, সন্ধ্যা দিয়ে অনেক কাজ করলাম। ঘরটা এখন মুছবো, ঘরটা একেবারে বালি বালি হয়ে গেছে। আর রান্নাঘরটা একেবারে অগোছালো, এটা ঠিক না করলেই হবে না, আগে এটা ঠিক করি। আর অনেক তাড়াতাড়ি রান্না করছি না সকালবেলা, তার জন্যই এখন সব তরকারিগুলোকে আগে জাল দেবো, তারপরে যা করার করব।
হ্যাঁ, কাজগুলো নিজেকেই করতে হয়, কারণ হচ্ছে আমার অন্যের উপরে ডিপেন্ড করাটা আমার একদমই পছন্দ না। অনেক সময় দেখা যায় আমি যেভাবে করি তারা সেভাবে করে না, আমার অনেক সময় ভালোও লাগে না। তো ওই মন খারাপ হওয়ার থেকে নিজে একটু কষ্ট করে করলেও এটাই ভালো। কিন্তু এখন একটু বেশিই কষ্ট হয়ে যাচ্ছে সেই সকাল থেকে। গত রাত্রেও কিন্তু 2টোর সময় আমি ঘুমাইছি সব কিছু কমপ্লিট করে, যাতে সকালবেলা আমার কাউকে না বলা লাগে আমায় একটা মরিচ কেটে দাও। এদিকে এখন ঘর টর মুছে আমি স্নান করতে যাবো, ভীষণ গরম ধরছে আমার।
ঘরদোর তো মোছা হয়ে গেছে। কেউ আসার আগে না একটা গোছানো ভাব, সব কিন্তু গোছানোই থাকে, তারপর একটু ফাইনাল টাচ দিলে ভালো লাগে। আবার কেউ যাওয়ার পরও সেম অনেক করা লাগে। ঘর মোছা হয়ে গেছে, পাপোশ জায়গার মতো রাইখা দিলাম। এইটা এখন সবার এত পছন্দের হয়ে গেছে, এটা না পাতলে কারো ভালোই লাগে না। এখানকার এই পাপোশটা 1 বছর হয়ে গেছে তৈরি করছি, এবার ভাবছি যে নতুন করে আর একটা করবো। বেডশিটগুলো চেঞ্জ করতে হবে, কারণ সবাই, বিশেষ করে আমার বেডে সবাই বেডের উপরেই বসা, যার জন্য একটু বেশি ডলাডলি হয়েছে। এটা অসম্ভব আমি রাত্রেবেলা শুইতে পারবো কি না, তার জন্য চেঞ্জ করে ফেলবো। তো সব কিছু শেষ, রান্না বান্নাও কমপ্লিট, ভাত রান্না করছি। এখন আমি একটু স্নান করব, তারপর কথা বলতেছি। খুবই টায়ার্ড। কাজবাজ শেষ করে স্নান করব। ঠিক এই মুহূর্তে দেখি জল কম, জল ভরলাম, তারপর চলে গেল কারেন্ট, তো একটু স্নান করতে লেটই হয়ে গেল। স্যারে গেছিলো বাহিরে, দাদারা আসছিল, দাদার একটা কাজ ছিল, সেই কাজটা করতে উকিলের কাছে গেছিলো, সেইটা করে বাড়ি আসছে। তো খুব টায়ার্ড লাগতেছে। আমি মনে করছিলাম ওদের খাইয়ে তারপর স্নান করবো, তাহলে আমার এত ক্লান্ত লাগবে না। আর এখন ইচ্ছা করতেছে না কিছু করি, তারপরও ভাবতেছি ওদের আগে খাইয়ে নেই, তারপর আমি একবারে শোবো। এখন আমি বিছনায় বসলে আমি আর উঠতে পারবো না। তো ওদের খাওয়ার আয়োজনটা করি আগে। খাবার আয়োজন তো করতেছি, তারা খাবে দুপুরে যা রান্না বান্না ছিল তাই। আজকে আনছিল পাট শাক, পাট শাক আনছে, আমি খাবো না, এটা হয় কখনো? তো ওইখানে আমি এখন পাট শাক শুধুমাত্র কালিজিরা দিয়ে একটু লাইড়ে চেড়ে আমার জন্যই রান্না করতে, একটু বেশি করে মরিচ দিয়ে এটা খাবো।